লক্ষ্য করে দেখেছি তারা অনেকটা পিছিয়ে পড়ে আছেন। তারা আজকে এই সেন্টারে আসার পরে অনেক কিছু শিখেছে। তার উদাহরণ আমার এইখানে আছে। এই যে সেন্টারের স্টুডেন্ট, ST student, আমাদের একাডেমির প্রথম স্টুডেন্ট, আজকে সে ইন্ডিয়ান আর্মিতে আছে। বয়স কত? 17+ বয়সে অনলাইন আবেদন করে ইন্ডিয়ান আর্মিতে। 17+ থেকে 18 বছর বয়সে প্রথম ইন্ডিয়ান আর্মিতে সিলেকশন হয়। প্রথম আদিবাসী, সেই গ্রামে কেউ চাকরি পায়নি, এর মতনই সেই ছেলেটা ছিল। আর সেই গ্রামে প্রথম সরকারি চাকরি পায় মুকুটমণিপুর বাঁকুড়া থেকে। তো জয় হিন্দ বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই ড্রিম ফৌজি একাডেমিতে। আজকের এই ভিডিওটা অনেকটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি দেখার পরে অবশ্যই তোমরা শেয়ার করতে ভুলো না, কারণ একটা শেয়ার অনেক স্টুডেন্টসের অনেক কাজে লেগে যাবে। ঘটনাটা হচ্ছে এই যে আমার কাছে এই স্টুডেন্টস, এর বাড়ি হচ্ছে, বাড়ি কোন জায়গায় তোমার?
মেদিনীপুর।
মেদিনীপুর। তোমার নাম?
স্বপন টুডু।
স্বপন টুডু, মানে তুমি ST, তাই তো?
হ্যাঁ, ST।
তো আমাদের যারা ST আছেন বা আমাদের পশ্চিমবাংলাতে আছে, তারা কি হচ্ছে অনেকটা পিছিয়ে আছে, অনেকটা পিছিয়ে পড়ে আছেন। আবার বিভিন্ন, শুধু ST না, অনেক গ্রাম থেকে গ্রামে যারা আছে তারা অনেকটা পিছিয়ে আছে, তারা সচেতন না, তারা বুঝে উঠতে পারছে না তাদের কি করা প্রয়োজন আর কি করা প্রয়োজন না। আমাদের কাছে প্রচুর ফোন আসে কি স্যার আমার মাধ্যমিক পাস, আমি কি করতে পারি, স্যার আমার হাইট নেই, স্যার আমার এই সমস্যা। তো আমি তাদেরকে একটা কথা বলতে চাই, নিজেকে আপডেট রাখতে হবে তোমাকে, কারণ এখন চাকরির পরীক্ষার কম্পিটিশান অনেকটা বেশি। নিজে যদি আপডেট না থাকো তাহলে তুমি কিন্তু অনেকটা পিছিয়ে পড়বে। তোমাকে কি করতে হবে, কর্মসংস্থান, কর্মক্ষেত্র, এই সমস্ত যে সমস্ত কাগজ বার হয়, এই সমস্ত কাগজগুলি তুমি বাড়িতে নাও, সেখানে সমস্ত আপডেট দেয় কখন কি বার হচ্ছে, তার জন্যে কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন আছে। তো যাই হোক, যে কারণে ভিডিওটি করা, এই যে আমার কাছে স্টুডেন্টস আছে, এ হচ্ছে ST। এসটিদের হাইটটা খুব কম থাকলেও কিন্তু সরকারি চাকরি হয়। কীরকম? আমাদের এই একাডেমিতে আমরা পুলিশ, BSF, CRPF এই সমস্ত পরীক্ষার প্রশিক্ষণ দিয়ে থাকি। আমাদের এখানে মাঠ করানো হয়, আমাদের এখানে ক্লাস করানো হয় এবং খাওয়া থাকার সমস্ত কিছু ব্যবস্থা আছে, আবাসিক হোস্টেলের ব্যবস্থা আছে। তো এর হাইট হচ্ছে 162 সেন্টিমিটার, মানে এসটিদের যে হাইট প্রয়োজন সেই হাইট এর আছে। এবারে WBP-তে কি হচ্ছে, আমাদের পুলিশ কনস্টেবলের পরীক্ষাতে, এই সমস্ত পরীক্ষাতে এসটিদের যে পরীক্ষার কাট অফ, এটা কিন্তু খুব কম হচ্ছে, কাট অফ খুব বেশি যায় না। এ হয়তো আমাদের সেন্টারে এসেছে তবে গিয়ে এ সমস্ত কিছু বুঝতে পারছে কি হ্যাঁ একটা পরীক্ষাতে কিভাবে পড়তে হয়, একটা পরীক্ষার জন্য নিজেকে কিভাবে প্রস্তুতি করব আমি। তার জন্য একে অসংখ্য ধন্যবাদ কি এই যে সেন্টারে আমাদের এখানে এসে উপস্থিত হয়েছে। যদি তুমি কোনো ST হয়ে থাকো বা কেউ দেখছো ভিডিওটা, তাদেরকে আমি বলতে চাই কি নিজেরা পড়ালেখাটা শুরু করে দিতে হবে। এই না কি তোমাকে কোচিং সেন্টারে আসার প্রয়োজন আছে, নিজে যদি কেউ অ্যাক্টিভ থাকে তাহলে বাড়িতে থেকেও তোমার চাকরি হয়ে যাবে। আচ্ছা, তোমার যদি ST বন্ধু কেউ আসে বা ST বন্ধুদেরকে তুমি কি বলবে, তোমাদের ভাষায় বলো।
ᱟᱯᱮ ᱯᱮ ᱦᱮᱡ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱟᱨ ᱱᱚᱰᱮ ᱛᱚ ᱤᱧ ᱵᱷᱚᱨᱛᱤ ᱠᱟᱱᱟ ᱵᱷᱟᱜᱮ ᱜᱮ ᱢᱚᱴᱟᱢᱩᱴᱤ, ᱟᱨ ᱯᱟᱲᱦᱟᱣ ᱠᱚᱦᱚᱸ ᱵᱷᱟᱜᱮ ᱜᱮ, ᱤᱱᱟᱹ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱤᱧ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱛᱚ ᱟᱯᱮ ᱯᱮ ᱢᱚᱱᱮ ᱞᱮᱠᱷᱟᱡ ᱡᱮ ᱦᱮᱡ ᱠᱟᱛᱮ ᱱᱚᱰᱮ ᱯᱮ ᱠᱟᱛᱷᱟ ᱯᱮ ᱠᱩᱞᱤ ᱫᱟᱲᱮᱭᱟᱠᱚᱣᱟ, ᱨᱚᱯᱚᱲ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ ᱯᱮ, ᱤᱱᱟᱹᱜᱤᱧ ᱞᱟᱹᱭᱟ᱾
আর অনেক ST কী হচ্ছে, পিছিয়ে পড়ছে, মানে তুমি এটা ভালো করে জানো। হ্যাঁ। কি ওরা মাধ্যমিক পাস, ওরা উচ্চ মাধ্যমিক পাস, ওরা গ্র্যাজুয়েট, তারপরেও বিভিন্ন ধরনের সরকারি চাকরি পরীক্ষা বার হচ্ছে, কিন্তু তারা সচেতন না। বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গাতে প্রচুর মানুষ পিছিয়ে পড়ে আছেন। তারা জাগুক তোমার একটা কথাতে, কি তারাও যেমন নিজেকে চেষ্টা করে, তাদেরকে তুমি কি বলবে, তাদেরকে কি বলতে চাও? একটা ছোট্ট একটা মেসেজ দাও, কি তারাও যেমন জাগে, তারাও যেমন চেষ্টা করে, কিছু একটা বলো তাদেরকে।
ᱦᱮᱸ, ᱯᱟᱲᱦᱟᱣ ᱠᱟᱛᱮ, ᱜᱨᱮᱡᱩᱭᱮᱥᱚᱱ, ᱢᱟᱫᱽᱫᱷᱚᱢᱤᱠ ᱠᱤᱝᱵᱟ HS ᱮᱢ ᱠᱟᱛᱮ ᱟᱹᱰᱤᱜᱟᱱ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱤ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱪᱟᱹᱠᱨᱤ ᱞᱟᱹᱜᱤᱫ ᱠᱚ ᱪᱮᱥᱴᱟᱭᱟ, ᱠᱤᱱᱛᱩ ᱵᱟᱝᱠᱚ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱛᱚ ᱪᱟᱹᱠᱨᱤ ᱞᱟᱹᱜᱤᱫ ᱫᱚ ᱯᱟᱲᱦᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱱᱤᱝᱠᱟᱹ ᱵᱷᱟᱜᱮ ᱵᱷᱟᱜᱮ ᱥᱮᱱᱴᱟᱨ ᱦᱮᱱᱟᱜᱼᱟ, ᱚᱱᱟᱨᱮ ᱥᱮᱱ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱛᱚ ᱥᱮᱱ ᱠᱟᱛᱮ ᱯᱟᱲᱦᱟᱣ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱢᱚᱴᱟᱢᱩᱴᱤ ᱢᱟᱥᱴᱟᱨ ᱠᱚ ᱦᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱴᱤᱪᱟᱨ ᱠᱚ ᱦᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱩᱱᱠᱩ ᱢᱚᱴᱟᱢᱩᱴᱤ ᱜᱟᱭᱤᱰ ᱠᱚ ᱮᱢᱚᱜᱼᱟ ᱯᱟᱲᱦᱟᱣ ᱨᱮᱭᱟᱜ, ᱤᱱᱟᱹ ᱪᱟᱹᱠᱨᱤ ᱨᱮᱭᱟᱜ ᱞᱟᱦᱟ ᱥᱮᱫ ᱞᱟᱦᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱠᱚ ᱤᱭᱟᱹᱭᱟ, ᱤᱱᱟᱹ ᱜᱮ ᱟᱨᱠᱤ᱾
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা বলি, আমাদের এই সেন্টারে যদি কেউ ST students আসতে চায়, তাদেরকে আমরা যতটা সম্ভব অবশ্যই আমাদের দিক থেকে আমরা হেল্প করব, কথা দিচ্ছি। আমাদের এই সেন্টারে প্রায় 30 থেকে 40 জন স্টুডেন্টস আছে, যারা ST, যারা আদিবাসী যারা আছেন, তারা আমাদের এই জায়গাতে আছে। আমরা লক্ষ্য করে দেখেছি তারা অনেকটা পিছিয়ে পড়ে আছেন। তারা আজকে এই সেন্টারে আসার পরে অনেক কিছু শিখেছে। তার উদাহরণ আমার এইখানে আছে। এই যে সেন্টারের স্টুডেন্ট, ST student, আমাদের একাডেমির প্রথম স্টুডেন্ট, আজকে সে ইন্ডিয়ান আর্মিতে আছে। বয়স কত? 17 প্লাস বয়সে অনলাইন আবেদন করে ইন্ডিয়ান আর্মিতে। 17 প্লাস থেকে 18 বছর বয়সে প্রথম ইন্ডিয়ান আর্মিতে সিলেকশন হয়। প্রথম আদিবাসী, সেই গ্রামে কেউ চাকরি পায়নি, এর মতনই সেই ছেলেটা ছিল। আর সেই গ্রামে প্রথম সরকারি চাকরি পায় মুকুটমণিপুর বাঁকুড়া থেকে। তো সেটা তুমিও পারবে যদি তোমার মধ্যে সেই ক্ষমতা থাকে। ST বলে না, জেনারেল বলে না, প্রত্যেককে অ্যাক্টিভ হতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
আর অ্যাক্টিভ যদি না হও, তুমি এই দুনিয়াতে পিছিয়ে পড়বে, সে চাকরি হোক বা আদার্স পরীক্ষা হোক। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।